চেয়ারে বসতে না পারে, মানুষ হয়ে বসুক, অসুবিধা নেই। এই জন্য যারা মানুষের উপর আজ তাদের অধিকার নষ্ট করে দিচ্ছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ভেঙে দিচ্ছে, এরা মানুষ। গোবিন্দ পরামানিক পর্যন্ত আজকে এই বিবৃতি দিয়েছে যে একই শুরু করেছে। বাংলাদেশে তো কোনো মুসলমান হিন্দুদের কোন মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে আমরা তো দেখি না, প্রমাণও নেই। আপনারা কি শুরু করেছে? তামাম দুনিয়া থেকে আজ ঘৃণা জানাচ্ছে। লজ্জা নেই তো ঘৃণা করবে কি? লজ্জা তো থাকে ইমানদারের। আর হায়া ও শুবাতুম মিনাল ঈমান। লজ্জা নেই, ঈমান নেই, ওর তো ঈমানই নেই, তো লজ্জা থাকবে কি করে? আমার ভাইরা, আমি যে আয়াত পড়েছিলাম, জালেমরা আল্লাহর মামলার আসামি, সুতরাং এই সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছেন, আপনি আর যাই মনে করেন, আপনি কিন্তু আল্লাহর মামলার আসামি। বলেন, ষোলোশো আঠাশ জন মানুষ ছিল এই বাংলাদেশের দায়িত্বে। এই ষোলোশো আঠাশ জন মানুষই আমি মিলিয়ে দেখেছি, এরা প্রত্যেকেই হয় জালেম না জালেমের দোসর। এই কথা বলেন না কেন? যারা জালেম, জালেমের দোসর, এরা সরাসরি মামলার আসামি কার? আল্লাহ মামলা দেবে আপনার বিরুদ্ধে। আপনি টের পাচ্ছেন? রাষ্ট্রের প্রধান মামলা দিয়েছিল, এই জন্য আলেমরা এতদিন কষ্ট পেয়েছে। আর আপনি কিয়ামতে সরাসরি আল্লাহ কেসের আসামি হবেন। তার মানে আপনি জেনে নিতে পারেন আপনি চির জাহান্নামী। এক কথা বললেন না কেন? পৃথিবীতে যারা তিনটা অপরাধ করবে, আল্লাহ নিজে হাতে তাদেরকে দুইটা করে শাস্তি দেবে। আমি এটা বানালাম, এটা সূরা ফুরকানের ভেতরে আছে, আটষট্টি নাম্বার আয়াত। ও গাজীপুরবাসী, মনের খাতায় আজকে নোট করে নিয়ে যাবেন। আলেম ভাইরা বলেন তো, এখানে লামে তাকিদ দিয়ে আল্লাহ কি বুঝিয়েছেন? যত তাফসীর আমি মিলিয়েছি এই লাম তাকিদের সাথে আধুনিক তাফসীরের মুফাসসির একরাম বলতে চাচ্ছেন, আল্লাহ যেন আপনাদেরকেও দেখাচ্ছেন পৃথিবীর মানুষেরা সাবধান। এর ভেতরে কিন্তু শিক্ষা আছে, যদি জ্ঞানী হয়ে থাকো। কি শিক্ষা আমরা নিতে পারি? এখানে পনেরো বছরে ওদের এত গভীরে শিকড় ছিল জালেমদের। আপনি তাকান, একেবারে দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জায়গায় ওদের লক সেট করা ছিল। এমনকি কারাগারে, কারাগারে আলেমদের কষ্ট দেওয়ার জন্য আলাদা কিছু মানুষ ওদের সেট করা ছিল। সুব্রত বালা, দেবদুলাল, আমি নিজে পেয়েছি এদের আচরণগুলো।
এ মানুষগুলো এমনি সাধারণ মানুষের সাথে যা করে, আমার আর মামুনুল হক আলেম যারা ছিলাম তাদের সাথে আচরণ। আমি হাজ্জাজ বিন ইউসুফ এই লোকটার জীবনী পড়েছি, এই লোকটা খুব জালেম ছিল, জুলুম করতো মানুষের প্রতি। আর মন্ত্রী পরিষদ একদিন এসে বলে, বাদশাহ আপনার জন্য তো বাইরে যেতে পারি না, মানুষ শুধু গালি দেয় আপনাকে। গালি দেয় মানে হ্যাঁ, আপনাকে শুধু মানুষ গালি দেয়, কেউ জালেম বলে, কেউ হারামি বলে, কেউ জারজ সন্তান বলে। না, আমার সামনে বলুক তো, আপনি ছদ্মবেশ নিয়ে যান, আপনার সামনেই বলবে। ছদ্মবেশ লাগিয়েছে, এই যে দরবেশের কথা শুনছিলেন, ও ছদ্মবেশ নিয়েছিল, দাড়ি কেটে সফাং সফা।